আসসালামু আলাইকুম। আপনি যতই শিক্ষিত হন না কেন এবং যতই সুন্দর সুঠাম দেহের মানুষ হন না কেন, আপনি যদি পরনির্ভরশীল হয়ে আপনার জীবন যাপন করেন, তাতে আপনার পরিবারের মধ্যেও আপনার কোনো সম্মান থাকবে না, সমাজের মধ্যেও থাকবে না। কোনো অবস্থাতেই আপনি একজন স্বয়ংসম্পূর্ণ মানুষ হয়ে উঠতে পারবেন না। এজন্য আপনি যে কোনো একটি পেশায় থেকে টাকা উপার্জন করে মূল্যবোধ অর্জন করে জীবনযাপন করলে আপনি সব জায়গাতেই আপনি সম্মান, মায়া, মহব্বত, শ্রদ্ধা পেয়ে যাবেন। আদারওয়াইজ আপনি কোনো অবস্থাতেই আপনি আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছতে পারবেন না। যদি আমার কথা ভুল হয়, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, প্লাস আমাকে কমেন্ট করে অবশ্যই বলবেন, আমি আমার কথা শুধরিয়ে নেওয়ার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম।